কাউকে তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে কিছু করানো উচিত কি? উচিত? বলুন, উচিত? আবার বলছি, হয়তো বুঝতে পারছেন না। কারোর ইচ্ছার বিরুদ্ধে কাউকে দিয়ে জোর করে কিছু করিয়ে নেওয়া উচিত? উচিত না, তাই তো নাকি? সবাই আমার সঙ্গে একমত? আচ্ছা, আপনার ছোট্ট ছেলেটা সে বলছে, মা আমার খাওয়ার ইচ্ছা নেই, আমি খাবো না, আমার খেলতেই ভালো লাগবে। আপনি কি তার ইচ্ছার বিরুদ্ধে তাকে খাওয়াবেন না? তাকে প্রথমে বোঝাবেন না খেলে কত ক্ষতি হয়, তারপরে তাকে লোভ দেখাবেন, তারপরে তাকে ভয় দেখাবেন, তাতেও যদি না খায় ওকে পিটিয়ে পিটিয়ে খাইয়েছেন, হ্যাঁ কি না? আপনার বিশ্বাস আছে যদি না খেয়ে খায় ছেলেটা ওর কল্যাণ হবে না, বিশ্বাস আছে বলে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে বোঝাচ্ছেন, লোভ দেখাচ্ছেন, ভয় দেখাচ্ছেন, তাতেও যখন না হচ্ছে তাকে পিটিয়ে পিটিয়ে খাইয়েছেন। ছেলেটা বলছে, না মা আমার পড়াশোনা করতে ভালো লাগে না, ইচ্ছা নেই। আপনি ছেড়েছেন? তাকে তার ইচ্ছার বিরুদ্ধে বুঝিয়েছেন, লোভ দেখিয়েছেন, ভয় দেখিয়েছেন, তাতেও যদি না হয় তার ইচ্ছার বিরুদ্ধে তাকে পিটিয়ে পিটিয়ে আপনি স্কুলে নিয়ে গেছেন, হ্যাঁ কি না? কেন? আপনার বিশ্বাস আছে, আপনার বিশ্বাস আছে যদি ওর পড়াশোনা না শেখানো যায় ওর কল্যাণ হবে না, সেই জন্য তার ইচ্ছার বিরুদ্ধে তাকে লোভ দেখিয়েছেন, বুঝিয়েছেন, ভয় দেখিয়েছেন, তাতেও যখন না হচ্ছে তাকে পিটিয়ে পিটিয়ে নিয়ে গেছেন কিনা? তাহলে ধর্মের ব্যাপারে আপনাদের এত উদারতা কোথা থেকে এসেছে? তার ইচ্ছার বিরুদ্ধে তাকে জোর করে কিছু করিয়ে নেওয়া উচিত নয়। আসলে আপনাদের বিশ্বাস আছে না খেলে ওর কল্যাণ হবে না, সেই জন্য তাকে লোভ দেখিয়ে, ভয় দেখিয়ে তাকে পিটিয়ে পিটিয়ে খাইয়েছেন, তাকে পড়িয়েছেন, বিশ্বাস আছে বলে। যেহেতু ধর্মকর্ম করলে যদি বিশ্বাস থাকতো তাহলে আপনারা তার ইচ্ছার বিরুদ্ধে তাকে কই নিয়ে আসতে পেরেছেন কি এখানে? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? এখন দেখুন, এই ধর্মীয় শিক্ষা অভাবেই এটা তো একটা দিক গেল। আমাদের এই সমস্ত বিষয়গুলো, এই বিশ্বাসগুলো, ধর্মের ব্যাপারে বিশ্বাস আমাদের নেই বলেই তাই আজকে এত এত জগতে অশান্তি বাড়ছে। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করাবো। দেখুন, আপনাদের যদি এখানে আমরা জিজ্ঞাসা করি, আপনি আপনার শেষ জীবনটা আপনার সন্তানের দ্বারা প্রতিপালিত হবেন, এ ব্যাপারে আপনারা শিওর? একটু বলুন না, শিওর? আপনি আপনার শেষ জীবনটা আপনার সন্তানের দ্বারা প্রতিপালিত হবেন এ ব্যাপারে নিশ্চিত?
না। যদি কেউ শিওর বলে, নিশ্চিত বলে থাকে তার ছেলে কাছাকাছি আছে, এই খবরটা জানলে পরে খারাপ ট্রিটমেন্ট আসতে পারে, তার জন্য বলছেন। আর দেখবেন হাজারে হাজার জন লোক বলছে যে না, আমি শিওর নই। কেন? আপনি যদি একটা গাছ বসান তার থেকে ফল আশা করতে পারেন, কিন্তু এই গাছের পিছনে আপনি খুব বেশি দিন সময় দেননি, খুব কষ্ট করেননি, তবুও আপনি তার থেকে ফল আশা করেন। কিন্তু ছেলেটাকে মানুষ করার জন্য যখন সন্তান গর্ভে এসছে তার জন্য কত কষ্ট হাসি মুখে স্বীকার করেছেন। ছেলেটা ভূমিষ্ঠ হওয়ার পরে তাকে তার জন্য কত কষ্ট স্বীকার করেছেন, কত দিন না খেয়ে কাটিয়েছেন, তার জন্য কত রাত জেগে কাটিয়েছেন, কোনো হিসাব আছে? তাকে তার স্বপ্ন সত্যি করার জন্য আপনার কত স্বপ্নের বলিদান দিয়েছেন, কোন হিসাব আছে? যার জন্য এত করেছেন তার থেকে আপনারা শেষ জীবনটা প্রতিপালিত হবেন এটা আশা করতে পারেন না কেন? প্রশ্নের উত্তর আসবে, বর্তমান সমাজের যুব সমাজের এইরকম অবস্থা, এর জন্য বর্তমান যুব সমাজ দায়ী। আমি বলবো না যুব সমাজ নয়, ওই বুড়ো বুড়ি দায়ী। কি বলছেন প্রভু? ওই বুড়ো বুড়ি সন্তান প্রতিপালন করার সময় তার সন্তান দুগ্ধের স্তন দুগ্ধের কোনো কৃপণতা করেছিল না, তাকে নিজেকে নিঃস্ব করে দিয়ে তাকে মানুষ করে মানুষের মতো মানুষ করে তোলার জন্য অনেক চেষ্টা করেছে। ভালো করে বুঝুন, আমাদের খাদ্য তালিকার যে সমস্ত খাদ্যের উপাদানগুলো আছে, প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, এই তিনটে বেশি বেশি লাগে। আর মিনারেলস, খনিজ লবণ আর ভিটামিনস, এগুলো খুব অল্প অল্প পরিমাণ লাগে। কিন্তু এই অল্প পরিমাণ ভিটামিন যদি ঠিক ঠিক মতো না পায়, তাহলে তার অভাবে অনেক প্রোটিন খাওয়ান, অনেক ফ্যাট খাওয়ান, অনেক কার্বোহাইড্রেট খাওয়ান, ভিটামিনের যদি একটু অভাব হয়, ছেলে সুস্থ হবে না, বিকলাঙ্গ হবে। আজকে যে ছেলেটার থেকে সমাজ ভালো কিছু আশা করতে পারে না, যে ছেলেটার থেকে বাবা মা, আত্মীয় স্বজন, দেশবাসী আশা করতে পারে না ভালো কিছু, তাদের যদি সমাজের বিকলাঙ্গ ছেলে বলি, ভুল হবে কি? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? তাহলে এই বিকলাঙ্গটা হলো কি করে জানিয়ে আসুন। আমাদের দেহটা পুষ্ট হয় খাদ্যের দ্বারা। তাহলে ওই বাবা মা তার ছেলেটার দেহটা পুষ্ট করার জন্য কোন ব্র্যান্ডের বেবি ফুড খাওয়ালে ছেলের স্বাস্থ্যের বিকাশ হবে, কোন ত্রুটি রাখেনি, ধার করে এবং মানে জিনিস বন্ধক দিয়ে তাকে খাইয়েছে, সুস্থ করেছে। তারপরে বিদ্যার দ্বারা বুদ্ধি পুষ্ট হয়, সে ব্যাপারে কোনো ত্রুটি রাখেনি। কোন মিডিয়ামে পড়ালে, কোন টিউটোরিয়াল হোমে পড়ালে, কোন স্কুলে পড়ালে তার ছেলের বুদ্ধির বিকাশ হয়ে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার হবে, সে ব্যাপারে চেষ্টার কোনো ত্রুটি রাখেনি।
কিন্তু দেহটা পুষ্ট করেছে খাদ্যের দ্বারা, বিদ্যার দ্বারা বুদ্ধি পুষ্ট করেছে, কিন্তু বিবেক পুষ্ট হয় ধর্মীয় আচরণের দ্বারা। সেই ধর্মীয় আচরণ দ্বারা সে ছেলেটার বিবেক নিজেও পুষ্ট করেনি আর নিজেও ধর্মীয় আচরণ পালন করেনি। যখন ওই ছেলেটাকে, যে ছেলের দ্বারা অত্যাচারিত হচ্ছে, অপমানিত হচ্ছে, অবহেলিত হচ্ছে, সেই ছেলেটাকে ওই মা বৃদ্ধ বৃদ্ধা যখন ছোটবেলায় স্কুলে নিয়ে যাচ্ছিল, ওনার শাশুড়ি মা বলেছিলেন, বৌমা ছেলেটাকে তুমি স্কুলে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছ, ভগবানকে প্রণাম করিয়েছ তো, তোর দাদুকে প্রণাম করিয়েছ তো? তখন ওই বুড়ো বুড়ি তাকে, তার শাশুড়ি মাকে বলেছিলেন, মা দেরি হয়ে যাবে যে। তার মানে তার খাদ্যের দ্বারা বডি পুষ্ট করার প্রয়োজন আছে, বিদ্যার দ্বারা বুদ্ধি পুষ্ট করার প্রয়োজন আছে, কিন্তু ধর্মীয় আচরণের দ্বারা বিবেক পুষ্ট করার প্রয়োজন উপলব্ধি করেনি। তাই খাদ্যের দ্বারা বডি পুষ্ট হয়েছে, বিদ্যার দ্বারা বুদ্ধি পুষ্ট করে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার হয়ে একটা টাকা ইনকামের যন্ত্র তৈরি হয়েছে, কিন্তু বিবেক ধর্মীয় আচরণ পালন করে পুষ্ট করেনি বলে আজকে বিবেকহীন হয়ে বাবা মা গ্রামে পড়ে শেষে মরার সময় জলও পায় না, আর ছেলেটা তার স্ত্রীকে পরিবারকে নিয়ে শহরে আছে। তাহলে এইরকম বিবেকহীন কে তৈরি করেছে? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আমাদের ধর্মীয় আচরণগুলো এমনি নয়, এগুলো করতে হবে এরকম ব্যাপার নয়। এই ধর্মীয় আচরণগুলো আপনারা পালন জেনে করুন বা না জেনে করুন, ভেতর থেকে বিবেক পুষ্ট হওয়ার ব্যবস্থা আছে। আপনারা হয়তো জানেন না, আপনি প্রণাম করুন, প্রণাম হচ্ছে আমাদের ধর্মীয় আচরণের একটা অঙ্গ নাকি? আপনি প্রণাম করুন, জেনে করুন বা না জেনে করুন, বাবাকে, মাকে, বৃন্দদেবীকে, ভগবানকে আপনি নিজে চিন্তা করে দেখুন তো, যখনই প্রণাম করেন ভেতর থেকে আমাদের হৃদয়টা নির্মল হয়ে আসে নাকি? ব্যাসদেব ব্যবস্থা করেছেন, এই প্রণাম আপনারা জেনে করুন বা না জেনে করুন, ভেতর থেকে সাত্ত্বিক গুণের বিকাশ হবে। সাত্ত্বিক গুণের বিকাশ হলে ইন্দ্রিয়ের কন্ট্রোল পাওয়ার বাড়বে, মনের কন্ট্রোল পাওয়ার বাড়বে। কিন্তু সেই সমস্ত বিষয়গুলো আমরা পরিত্যাগ করে দিচ্ছি। তাহলে কি হবে? বিবেক পুষ্ট হওয়ার যে বিষয়গুলো সেগুলো তো হয়নি, ফলে দিন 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 জগতে এইরকম অশান্তি হচ্ছে, হবে। আমি আপনাদের একটা বিষয় নিয়ে দৃষ্টি আকর্ষণ করাতে চাইব। আপনারা চান তো সমাজে শান্তি ফিরে আসুক, দেশে শান্তি ফিরে আসুক, সমাজে সুশাসন হোক, চান তো সবাই? কিন্তু হচ্ছে না কেন? জগতে দাঙ্গা, মারামারি, অত্যাচার এগুলো কমছে না কেন? আপনার রোগ যদি সারাতে চান তাহলে কিভাবে সারানো যায় সে বিষয় নিয়ে আলোচনা করি আসুন। ধরুন এক যুবতী ডায়রিয়া হয়েছে, ঘন্টায় বারবার করে বাইরে যাচ্ছে। কতবার? বারবার। তো তার মা বলছে, মা সোনামণি, তোমাকে আজকে দেখতে আসবে ছেলের পক্ষ থেকে, ব্যাপারটা চেপে রাখো, এরকম ঠিক দেখাচ্ছে না। আচ্ছা ঠিক বললো, ওটা চাপা যাবে? ওকে লোভ দেখাচ্ছে, তোমাকে দশ ভরি ওজনের সোনার নেকলেস দেবো, মা সোনামণি চেপে রাখো, চাপা যাবে? ওকে ভয় দেখাচ্ছে, চাপা যাবে? আরে ও এক্ষুনি গন্ডগোল হয়ে যাবে। আমি আপনাদের বোঝাতে চাইছি এটা পদ্ধতি নয়। তাকে লোভ দেখিয়ে বা ভয় দেখিয়ে ওই রোগ সারা যাবে না। বাইরে থেকে একটা রোগ জীবাণু ভেতরে প্রবেশ করে তার ইন্দ্রিয়ের কন্ট্রোলিং সিস্টেমটাকে নষ্ট করে দিয়েছে। ওটা কারণ, ওই কারণটা প্রথমে চিহ্নিত করে সেই জীবাণুটাকে যতক্ষণ না শরীর থেকে বের করা যাচ্ছে শরীর ততক্ষণ যেমন সুস্থ হবে না, ঠিক তেমনই ঠিক তেমনই আমাদের জগতে যা অশান্তি হচ্ছে তার কারণটা আগে নির্ণয় করে ওটা যদি সমাজ থেকে দেহ থেকে বের করা না যায় তাহলে ক্রোধ, হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা এগুলো ভালো হতে পারে না। আজকে দেখুন, আপনি যদি দেখেন এ জগতের যা দাঙ্গা, মারামারি, কাটাকাটি, হানাহানি, অন্যায়, অত্যাচার যা হচ্ছে তার কারণটা আগে নির্ণয় করতে হবে সেটাকে। তাহলে তার কারণটা কি, ওটা আবার নিরপেক্ষভাবে যদি নির্ণয় না করেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। আপনি যদি নিরপেক্ষভাবে ওটা নির্ণয় করেন দেখবেন তাহলে কি এর কারণ কোনো জাতি নয়, কোনো পার্টি নয়, কোনো ব্যক্তি নয়, তাহলে কে? এগুলো দেখবেন এর প্রকৃত কারণ হচ্ছে কি, প্রত্যেকটা মানুষের মনে দিন দিন যে ক্রোধ, হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা এইগুলো বেড়ে চলেছে, এর প্রকৃত কারণ এইগুলো। এখন যারা আপনারা বিজ্ঞানে বিশ্বাস করেন, ধর্মের প্রতি আস্থা নেই, তাদের বলছি আপনারা বিজ্ঞানের ল্যাবে যান, গবেষণাগারে, সেখানে গিয়ে রিসার্চ ইনস্টিটিউটে আপনারা বলুন, ওই বিজ্ঞানীগণ, আপনারা তো আমাদের দেহের বাইরের শত্রুর হাত থেকে দেহকে রক্ষা করার জন্য উন্নত উন্নত মানের অ্যান্টিবায়োটিক টিকা আবিষ্কার করেছেন। আপনারা তো আমাদের দেশের বাইরের শত্রুর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য উন্নত উন্নত মানের আগ্নেয়াস্ত্র মিসাইল আবিষ্কার করেছেন। অবশ্যই করেছে। ওহে বিজ্ঞানীগণ, আমাদের দেহের ভেতরে যে ছটা শত্রু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলোর হাত থেকে রেহাই পাওয়ার জন্য আপনাদের গবেষণাগারে আজ পর্যন্ত কিছু আবিষ্কার হয়েছে?
হয়েছে না? অথচ আমার পারমার্থিক বিজ্ঞানের গবেষক শ্রীল ব্যাসদেব রূপে ভগবান এসে এই সমস্ত শত্রুগুলো কোথা থেকে উৎপন্ন হচ্ছে, কিভাবে এরা শক্তি বাড়াচ্ছে, কিভাবে আমাদের বিনাশ করছে এবং সেই শত্রুগুলোকে কিভাবে বল কমিয়ে দুর্বল করে বিনাশ করা যায়, সমস্ত ফর্মুলা তৈরি করে শ্রীমদ্ ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে থরে থরে সাজিয়ে রেখেছে। অথচ সমাজের রোগ নিরাময় করার মূল যে অস্ত্র ভগবান আমাদের জন্য দিয়ে গেছে শ্রীমদ্ ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, সেই সমস্ত শ্রেষ্ঠ শাস্ত্রকে যদি আমরা সাম্প্রদায়িকতার আবরণে মুড়ে আর আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে দূরে সরিয়ে রাখি, আমাদের সমাজের কল্যাণ হবে তো? আমাদের দেশের কল্যাণ হবে তো? আমরা দেশে কোনোদিন শান্তি ফিরিয়ে আনতে পারবো তো? আজকে আপনারা তো জানেন না, আমাদের হিন্দু জাতির মধ্যে একতা নেই কেন? অন্য জাতির মধ্যে একতা আছে কেন? আপনারা শুনে রাখুন, আমাদের সংবিধান যখন তৈরি হয়েছিল, সংবিধানের তিরিশের এ ধারা, গুগল সার্চ করে দেখবেন বাংলায় সংবিধান, সেখানে দেখবেন তিরিশের এ ধারায় উল্লেখ আছে যারা সংখ্যালঘু সম্প্রদায় তারা তাদের ধর্মীয় শিক্ষার সেন্টার তৈরি করতে পারবে এবং সরকার থেকে সমস্ত ব্যয়ভার গ্রহণ করা হবে। অথচ আমাদের সনাতন হিন্দু ধর্মের ধর্মীয় শিক্ষার প্রতিষ্ঠান গড়ার অনুমতি পর্যন্ত আমাদের সংবিধান দেয়নি। জানেন না আপনারা? অন্য ধর্মাবলম্বীদের মিল আছে কেন, আমাদের মিল নেই কেন? অন্যান্য ধর্মাবলম্বীদের, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় শিক্ষার সেন্টার আছে, তাদের ধর্মীয় শিক্ষার সেন্টারে ধর্মগ্রন্থ থেকে ধর্ম শিক্ষা দেওয়া হচ্ছে। যেহেতু ধর্মগ্রন্থ থেকে ধর্ম শিক্ষা দেওয়া হচ্ছে, ধর্ম যেহেতু গ্রন্থ থেকে শিক্ষা দেওয়া হচ্ছে, শিক্ষা এক, মত এক। আর আমাদের ধর্মীয় শিক্ষার কোনো সেন্টার নেই। আমাদের ধর্মীয় শিক্ষার মহান সেন্টার হচ্ছে চা দোকান। সেখানে ধর্মগ্রন্থের কোনো বালাই নেই। যার গলার জোর আছে, যার মেশিনের জোর আছে, যার লোকের জোর আছে, যার পার্টির জোর আছে, যার টাকার জোর আছে, তার কথা চলবে। এইভাবে জগতের কল্যাণ হতে পারে তো? সেই জন্য আপনাদের আমি অনুরোধ করব, ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করুন। আচ্ছা, আমার সঙ্গে আপনারা একবার বলুন তো, ওই যে বিসর্জনের সময় বলে না, কি বলে? আসছে বছর, আসছে বছর, আরে জোরে বলুন, আসছে বছর।
তাই তো? এখন দেখুন, এটা দেব দেবীর পূজার ব্যাপারে বা অন্যান্য বাৎসরিক ক্রিয়া বা অন্যান্য কোনো বৈদিক অনুষ্ঠানের ক্ষেত্রে হতে পারে, কিন্তু এই বৃন্দাদেবী এখানে আছেন, ভালো করে জল দিন। আজকে জল দিয়ে আর বলুন আসছে বছর আবার জল দেওয়া হবে, গাছটা বেঁচে থাকবে তো? আমার কথা কি বুঝতে পারছেন? এই বছরে একবার করে আনন্দ উৎসব করবেন আর চলে যাবেন। ধর্মীয় শিক্ষার যদি ব্যবস্থা না থাকে তাহলে আমাদের প্রত্যেকের ভেতরে চেতনের যে অঙ্কুর শ্রদ্ধা রূপে হয়েছে, সেখানে শ্রবণ কীর্তন রূপ জল দেয়া হবে। সেই জলটা যদি বছরের একবার এসে দেন তাহলে ওই গাছ বেঁচে থাকবে তো? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? যদি সমাজকে বাঁচাতে চান, সমাজে প্রকৃত শান্তি ফিরিয়ে আনতে চান, ধর্মীয় শিক্ষাটা ধর্মগ্রন্থ থেকে হতে হবে। ওই দীনকৃষ্ণ অসুরের মতো ইচ্ছা মতো কারো মত দিয়ে এই জগতে ধর্মের কল্যাণ হতে পারে না। তাই আমি অনুরোধ করব, আপনারা মাসে মাসে পাঠের ব্যবস্থা করুন এবং এই সময় নয় যে না এই সময়ের মধ্যে পাঠ আরম্ভ করতে হবে, এই সময়ের মধ্যে শেষ করতে হবে, আরে পাঠ বা যা কিছু কল্যাণের জন্য। এবারে যেখানে যেখানে পাঠে যাই, ধরুন বারোটায় প্রসাদ, ঠিক বারোটায় আসবে, দশটা থেকে পাঠ আরম্ভ, বারোটায় লোকগুলো আসলো, পাঠ শেষ। তাহলে জানবে কি করে ধর্মগুলো? কি বলছি বুঝতে পারছেন? তাই যে সময় লোক আসবে, আপনাদেরকে আরতির পর রাত্রে বসুন, আমি আসবো, প্রভুকে বলবেন আমরা আসবো। বিষয়গুলো জানার প্রচুর প্রয়োজন আছে এবং সবাইকে নিয়ে আসবেন। জানতে হবে এই সমাজকে সুস্থ করার জন্য তার অসুস্থতার কারণটা কি, সে বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের সময় হবে কি? একেবারে নিখুঁত গোড়া থেকে আলোচনা করব আসল কারণটা কি। মায়েরা রান্না করেন, যখন রান্না করেন গরম উনানের ওপরে কড়াই দেওয়া আছে। কি বললাম? গরম উনানের ওপরে কড়াই দেওয়া আছে, তো তেল ফুটছে, আওয়াজ পাবেন? একটু বলুন, আওয়াজ পাবেন? তেলটা পুড়ে নীরবে উড়ে যাবে, কোনো আওয়াজ পাবেন না। ওতে আরেকটু তেল দিন, আওয়াজ পাবেন না। কয়েক ফোঁটা জল দিন, এলাকায় টিকতে পারবেন। এখন আপনাদের আমি রান্না শেখাতে আসিনি, আমি বাস্তব কারণটা চোখে আঙুল দিয়ে দেখাতে এসেছি। বাস্তব কারণ কি? মা চলে যাচ্ছে নাকি? দেখুন, আমার ভয় হয় কেউ ঠেলায় পালাচ্ছে কিনা, পাটের ঠেলা। যাই হোক, যেন সেবা থেকে বঞ্চিত না হয়। একেতেই কজন এসছে, যদি এদেরও সেবা একটু করতে পারি, এদের দ্বারা বাস্তব বিষয়গুলো আরো পাঁচজন জেনে উপকৃত হবে, সেটাই আমার হার্দিক ইচ্ছা। আমি সেই প্রভুকে জিজ্ঞাসা করছিলাম কজন আসবে, আমি জানি বিষয়গুলো এইরকম। যদি এখানে আসার না আসার কারণটাও এই ধর্মকে অবহেলা করা। কি বললাম? এখানে না আসার, আচ্ছা না আসার কারণটা ধর্মকে অবহেলা করা কেন একটু আলোচনা করি, তারপরে এই রান্নাতে আসবো। মনে করে দেবেন, হ্যাঁ? এই তেল কড়াই ছিল, একটু মনে করে দেবেন। আলোচনাটির প্রসঙ্গ পরিবর্তন করে নি। এখানে দুধের দাম কত করে লিটার? আমি কিনবো না, একটু বললেই হবে। কত? ষাট টাকা, তাই তো? আচ্ছা, কুড়ি বছর আগে দুধের দাম কত ছিল? কুড়ি টাকা বা তিরিশ টাকা? তিরিশ টাকা, তাই তো? কম ছিল। তার মানে এই কুড়ি বছরের দাম বেড়েছে কত? ডবল হয়েছে, তাই তো? এখন বিড়ির বান্ডিল কত? ছি ছি প্রভু, এই ভাগবতের সবাই ওটা কেন? আমি আলোচনা করছি জাস্ট বাস্তবটা দেখ। বিড়ির বান্ডিল কত? দশ টাকা মনে হয়, দশ টাকা। কুড়ি বছর আগে কত ছিল? আট আনা বা পঞ্চাশ পয়সা। তাহলে কুড়ি বছরের মধ্যে বিড়ি বান্ডিলের দাম বেড়েছে কত? কুড়ি গুণ। আর দুধের দাম বেড়েছে কত বলুন? ডবল হয়েছে, মাত্র দুগুণ হয়েছে। আর এটা কেন? ভালো করে বিষয়গুলো জানুন। কোন বস্তুর দাম নির্ভর করে তার চাহিদার উপরে, চাহিদা নির্ভর করে তার গ্রাহক সংখ্যার উপরে, হ্যাঁ কি না? তাহলে দুধ হচ্ছে সাত্ত্বিক খাদ্য, আর সাত্ত্বিক গুণের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে কেন? আলোচনা করে নিই একেবারে, হ্যাঁ, একেবারে প্রাইমারি স্টেজ থেকে ধরছি, একটু সঙ্গে থাকুন। এখন দেখুন, আমাদের একটা ছোট্ট ছেলে, সে তার ভালো লাগাটা বোঝে, কিসে ভালো হবে বোঝে? একটু বলুন, ছোট্ট ছেলে সে তার ভালো লাগাটা বোঝে, কিসে ভালো হবে সে বোঝে না। কে বোঝে? বাবা বোঝে, মা বোঝে। ছেলেটাকে হিংচে খেতে দিচ্ছে, ঔষধ খেতে দিচ্ছে, ও তো টেস্ট ভালো নয়, খেতে চাইবে না, কিন্তু মা তো জানে এটা না খেলে এর কল্যাণ হবে না, সেই জন্য তাকে লোভ দেখায় বা ভয় দেখায়। ও লোভে পড়ে বা ভয়ে পড়ে ঔষধটা খেলে ওর শরীর ভালো হবে, মা জানে, ছেলেটা জানে না, সেই জন্য লোভ বা ভয় দেখাতে হচ্ছে। ঠিক তেমনই জগতের মানুষ আমরা আমাদের ভালো লাগা বুঝি, কিন্তু কিসে ভালো হবে সেটা আমরা বুঝি না। কে বোঝে? আমার বাবা, আপনার বাবা, সবার বাবা আমার ভগবান শ্রীকৃষ্ণ, তিনি বোঝেন। তাই তিনি নিজে ব্যাসদেব রূপে এসে কি করলে আমাদের কল্যাণ হবে সেই সমস্ত শাস্ত্রীয় বিধানগুলো আমাদের জন্য দিয়ে গেছে। সেই শাস্ত্রীয় বিধানগুলো আমরা জেনে পালন করি বা না জেনে পালন করি, পালন করলেই কল্যাণ হবে। ধরুন এখানে আপনারা যারা এসেছেন, আপনাদের বললাম শুনুন, আপনারা নিরামিষ খাবার খাবেন। নিরামিষ আহার হচ্ছে সাত্ত্বিক আহার। সাত্ত্বিক আহার গ্রহণ করলে ইন্দ্রিয়ের কন্ট্রোল পাওয়ার বাড়ে, সাত্ত্বিক আহার গ্রহণ করলে বিবেক পুষ্ট হয়, হিতাহিত জ্ঞান বাড়ে। কেউ খাবে?
কিন্তু যদি বলা যায় অমুক দেব দেবীর পূজা করো, সুন্দরী বিশ্ব সুন্দরী স্ত্রী পাবে, তাহলে কি করবে? ওরা ওই দেব দেবীর পূজার জন্য অন্তত তিন দিন নিরামিষ খাবে। একেবারে না খাওয়ার থেকে ব্যাসদেব দেখলেন অনেক ভালো, অন্তত তিন দিন খাক। আমার কথা বুঝতে পারছেন? তারপরে আপনি আপনার ছেলেটাকে হিংসে খাওয়াতে চাইছেন, ও খেতে চাইছে না, তো কি করবেন আপনারা? যে ওকে এমন খেয়াল করেন ওর কি ভালো লাগে, ও তো বেসন ভাজা ভালো লাগে, তাহলে ওই হিঞ্চেটাকে বেসন ভাজার ভেতরে পকোড়ার ভেতরে পাঞ্চ করে দিয়ে আর বেসন ভাজার মোড়কের মধ্যে দিয়ে পাঞ্চ করে দিয়ে পকোড়া করে দিচ্ছেন, ওই বেসন ভাজার টানে পড়েও যদি হিঞ্চেটা খায় ওর কল্যাণ হবে। ঠিক তেমনই আমার গোবিন্দ ওই রকম স্টাইল করেছেন যে এরা এমনিতে তো ধর্মকর্ম করবে না। যদি আপনাদের এখানে বলা যায় শুনুন, আপনারা ভগবানের স্তব স্তুতি কীর্তন করবেন, কেউ করবেন? কিন্তু যদি বলা যায় অমুক দেবতার পূজা করো, একেবারে শিবের মতো ভোলা ভালা বিশ্ব সুন্দর স্ত্রী সুন্দর স্বামী পাবে, করবে। তারপরে অমুক দেবদেবীর পূজা করো, বিশ্ব সুন্দর স্ত্রী পাবে। ও ওই দেবদেবীর পূজার সময় ঠাকুর মশাইকে বলবে, ঠাকুর মশাই মন্ত্রটা ঠিক করে বলুন। কেন এত মন্ত্র বলার, ভালো করে বলার তাগিদ কেন? জানে মন্ত্রটা যদি ভুল হয়ে যায় হয়তো বিশ্ব সুন্দর স্ত্রী হবে, কানে কম শুনবে, চোখে বেশি দেখবে, তো তাহলে মন্ত্রটাকে ঠিক করে বলতে হবে। দেখুন এমনি তো মন্ত্র বলবে না, ভগবান কি করেছে ওই দেবদেবীর পূজার মন্ত্রের ভেতরে আপনি যেমন বেসন ভাজার ভেতরে হিংসেটাকে পাঞ্চ করে দিয়ে ছেলেকে খাওয়াচ্ছেন, আমার গোবিন্দ ওই দেবদেবীর পূজার মন্ত্রের ভেতরে ভগবানের নাম রূপ গুণ লীলা সব পাঞ্চ করে ঢুকিয়ে রেখেছে। দেখবেন অন্যান্য দেবদেবীর পূজা যখন হয় আপনি মাইকে মন্ত্রগুলো শুনবেন, কত ভগবানের নাম, অচ্যুত অনন্ত যাদব মাধব হরি পুণ্ডরীকাক্ষ বিষ্ণু কৃষ্ণ নারায়ণ, অচ্যুত অনন্ত, কার নাম? সব ভগবানের নাম ওই মন্ত্রের ভেতরে পাঁচ করে দেওয়া আছে। ওরা দেবদেবীর পূজার ছলে মন্ত্র বলছে, কিন্তু আসলে ভগবানের নাম বলে সেই নামের ফলে প্রাপ্ত হয়ে আর ওদের কল্যাণ হবে। স্কুলে যখন ছেলেটা যাচ্ছে, ভালো ছেলে তো পড়াশোনা করবেই, মিডিয়াম বা লো স্ট্যান্ডার্ডের যারা স্টুডেন্ট তারা পড়াশোনা করতে চায় না। সেই জন্য তাদের বলে দেওয়া হলো, এই শোনো, এই পড়াটা দেওয়া হচ্ছে, যারা যারা পড়া করে আসবে তাদের জন্য ক্যাডবেরি, আর যারা পারবে না ওই রাস্তার ধারে দাঁড়িয়ে পঞ্চাশটা করে কান ধরে উঠবস। তাহলে ভয়ে পড়ে পড়া করবে, লোভে পড়ে পড়া করবে। এরা তো করছে কিসের জন্য? লোভে পড়ে আর ভয়ে পড়ে। কিন্তু এই লোভে পড়ে ভয়ে পড়ে পড়া করতে করতে কোন দিন যে পরের ক্লাসের যোগ্য হয়ে যাবে ওরা যেমন টের পাবে না, ঠিক তেমনই ওই লোভে পড়ে ভয়ে পড়ে দেবদেবীর পূজা করতে করতে ওরা কোন দিন যে শুদ্ধ ভক্ত হয়ে যাবে ওরা নিজেরাও টের পাবে না। কি বলছি বুঝতে পারছেন? তাহলে এতক্ষণ আলোচনা করে আমরা যা সিদ্ধান্ত নিলাম, জানলাম, যখন এই লোভে পড়ে তামসিক গুণ সম্পন্ন ভক্ত মানে লোক বৈদিক ক্রিয়াগুলো করবে, তারা ধীরে ধীরে রাজসিক গুণে উন্নীত হবে। রাজসিক গুণ সম্পন্ন লোক তারা যখন ভক্তগুলো মানে বৈদিক ক্রিয়াগুলো করবে, তারা সাত্ত্বিক গুণে উন্নীত হবে। সাত্ত্বিক গুণ সম্পন্ন লোক ধর্মকর্ম যখন আরম্ভ করবে, তারা হরিভজন করলে কল্যাণ হবে, তাদের বিশ্বাস হবে। এইভাবে ধীরে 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 তারা ক্রমোন্নত হয়ে আর ভক্ত হবে। কিন্তু আমরা যদি সেই সিস্টেমটাকেই টোটাল বন্ধ করে দিই, তাহলে কি পুরো আসলে এই যদি পুরো বর্ণাশ্রম ধর্মটাকে ধর্মটাকে পুরো শেষ করে দেওয়া হলো, এই সাত্ত্বিক গুণ বাড়বে। সাত্ত্বিক গুণ বাড়লে কি হয়? মানুষের ইন্দ্রিয়ের কন্ট্রোল পাওয়ার বাড়ে, মনের কন্ট্রোল পাওয়ার বাড়ে, হিতাহিত গুণ বাড়ে। সেই সিস্টেমটার যে ক্রম ছিল, সিঁড়ি ছিল, সোপান ছিল বর্ণাশ্রম ধর্ম, সেটাকে যদি আপনার লোপাট করে দিই, তাহলে জগতে সাত্ত্বিক গুণ বাড়ার সিস্টেমটা এখন নষ্ট হয়ে গেছে। সাত্ত্বিক গুণ আর বাড়ছে না, ইন্দ্রিয়ের কন্ট্রোল হচ্ছে না, ফলে স্বেচ্ছাচারিতা করে, পাপাচারিতা করে জগতে তামসিক গুণের সম্পন্ন লোকের সংখ্যা বেড়ে গেছে। তাহলে এবারে চলে আসি ওই দুধের গুণের জায়গায়। কি বললাম? দুধ সাত্ত্বিক গুণ সম্পন্ন খাদ্য। জগতে ধর্মকে পরিত্যাগ করে দেওয়ার দরুন সাত্ত্বিক গুণ সম্পন্ন লোকের বৃদ্ধির যে সিস্টেমটা নষ্ট হয়ে গেছে, ফলে জগতে সাত্ত্বিক গুণ সম্পন্ন লোক বাড়ছে না। অথচ জগতে প্রচুর পরিমাণে পাপ করার দরুন জগতে পাপই বাড়ছে। তাহলে এই যে মদ, বিড়ি, গাঁজা, সিগারেট, পর্ন ভিডিও, ঝগড়া, মারামারি, এগুলো তো সব তামসিক গুণ। যেহেতু তামসিক গুণ সম্পন্ন লোকের সংখ্যা জগতে বাড়ছে, এইগুলোর চাহিদা বাড়ছে, সেই জন্য মদ, বিড়ি, গাঁজা, সিগারেটের দাম দিন দিন বেড়ে চলেছে, আর ধর্মীয় আচরণের বিষয়গুলো কম হচ্ছে। চাইছিলাম তাহলে জগতে ধর্মকে পরিত্যাগ করে দেওয়া হয়ে গেছে, জগতে যে সাত্ত্বিক গুণের বিকাশের যে ব্যবস্থা চলছিল সেই বিকাশটা নষ্ট হয়ে গেছে। তাহলে এইরকম ভাবে যদি হয়, দিন দিন জগতে তামসিক লোকের সংখ্যা বাড়বে। বলে তামসিক, আমি একটু আগে বললাম কি, কোন লোকের কোন বস্তুর যদি দাম কখন বাড়ে? দামটা নির্ভর করে তার চাহিদার উপরে, চাহিদাটা নির্ভর করে তার গ্রাহক সংখ্যার উপরে। ধর্মকে পরিত্যাগ করে দেওয়ার দরুন জগতে যে দিন দিন তামসিক গুণের যুক্ত লোক বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, ফলে তামসিক গুণযুক্ত বস্তুগুলোর ডিমান্ড বাড়ছে, তার দাম বেশি। আজকে দেখুন এই দীনকুল কৃষ্ণ অসুর বলে যে যন্ত্রটা, তো উনি দেখলেন ধর্মের কথা বললে ধর্মের পার্সেন্টেজ কম, আস্তিকের লোক সংখ্যা কম, ফাইভ পার্সেন্ট বা টু পার্সেন্ট, আর ninety nine percent ninety eight percent নাস্তিক লোক। তাহলে যদি ধর্মের বিরুদ্ধে কথা বলি তাহলে সেখানে নিরানব্বই লোক আমার ভিউয়ার্স হবে, আর যদি ধর্মের কথা বলি আমার পাঁচ পার্সেন্ট বা দু পার্সেন্ট ভিউয়ার্স হবে। আমার কথা কি বুঝতে পারছেন? যার জন্য এই যে লাইভে ধর্মীয় বিষয়গুলো পাঠ করা হচ্ছে, এই কত ভিউয়ার্স হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে কেউ নগ্ন হয়ে উলঙ্গ হয়ে একটা ভিডিও ছাড়লো, একেবারে লক্ষ লক্ষ কোটি কোটি ভিউয়ার্স। কেন? তার কারণ কি? ওই ধর্মকে অবহেলা করার দরুন জগতে তামসিক গুণ বেড়ে যাচ্ছে, ওদের তামসিক বস্তুগুলোই ভালো লাগবে। আপনি এখানে নিমন্ত্রণ করে এসেছেন নিশ্চয়ই, সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে এখানে আসার জন্য, আসছে না তো? আপনি একটু গন্ডগোল বাঁধিয়ে দিন, ঝগড়া বাঁধিয়ে দিন, দেখবেন কয়েক হাজার লোক এখানে আসবে। আমার কথা কি বুঝতে পারছেন? কারণটা কি? তামসিক গুণ তো ঝগড়া, আর লোকগুলোর কোয়ালিটি হয়ে গেছে তামসিক গুণ, সেই জন্য ঝগড়া শুনতে আসবে, কিন্তু পাঠ শুনতে নিমন্ত্রণ করে প্রসাদের ব্যবস্থা করে নিয়ে আসা। তাহলে কিভাবে কল্যাণ করা যায়? একেবারে বিজ্ঞান ভিত্তিক আলোচনা হবে, আপনারা সঙ্গে থাকুন।